সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আবার আর একটা নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। দেখো, ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম জমিতে। দেখো এই গাছটা আমি লাগিয়েছি, কি সুন্দর দেখতে না পাতাগুলো। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বরমশাই আজকে একটু বেরোবে অফিসিয়াল কাজে, তাই সকাল সকাল সিদ্ধ ভাত করে দিলাম। এবং ভাতটা গরম ছিল বলে তাই ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে এখন। সে আস্তে আস্তে সেই বিকেল হয়ে যাবে। এখন প্রায় ধরো নটা বাজে, এখন বেরোচ্ছে। তো এভাবেই আমার সকালটা শুরু হয় মাঝে মাঝে। দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে, এখন নটা পনেরো বাজে। এরপরে চলে যাব আমি বাইরের বাসি কাজ যেগুলো আছে সেগুলো করব। দেখো উঠোনে কত পাতা পড়ে আছে। উঠোনটা ওই হাওয়া দিয়েছিল রাত্রিবেলা, পাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছে। আর গাছের ফুলগুলোও তুলতে হবে, তো এখন চলে যাব ফুল তুলতে। দেখো ফুল তুলে নিয়ে এসেছি, ফুলটা তুলে নিয়ে এবার উঠোনটা ঝাড় দেবো। তো এভাবেই কিন্তু আমার প্রত্যেক দিন সকালটা শুরু হয়। অন্য অন্য দিন আমি তোমাদের দেখাই না যে আমি সকালবেলা কী করি, কোনো কোনো দিন দেখাই, আবার কোনো কোনো দিন কিন্তু আমি দেখাই না। এই উঠোনটা এই পাশটা আমার ঝাড় দিতে হয়, পাতা পড়ে ভর্তি হয়ে থাকে। আর বর্ষার সময় পাতা পড়লে তো বোঝোই যে মাটির সঙ্গে আটকে যায়, সেগুলো আবার খুঁটে খুঁটে তুলতে হয়। এই পাশটা নতুন মাটি ফেলা হয়েছে, দেখো ঘাস উঠেছে, ঘাস উঠেছে অনেক। সেই ঘাসগুলোর মধ্যে পাতাগুলো ঢুকে যায়, আরও সময় লাগে উঠোনটা ঝাড় দিতে। এই পাশটা আমি ঝাড় দিই, আর আমাদের সামনে ওই পাশে যে উঠোনটা আছে ওই পাশটা আমার ভাসুর ভাসুরের ছেলে, ওরা দুজন ঝাড় দেয়। দেখো ঝাড় দিয়ে সব পাতাগুলো এক জায়গায় করে রেখেছি, আবার বস্তা নিয়ে এগুলো সব তুলে ফেলে দিতে হবে। প্রত্যেক দিনেরটা অবশ্য তোলা হয় না। তারপরে দেখো কিছু জামা কাপড় ধুয়ে দিলাম, কেচে ধুয়ে মেলে দিয়েছি। ওদিকে ঠাকুর বাসন মাজতে হবে, ডাস্টবিনে নোংরাগুলো ফেলি, সেটাও ফেলে আসতে হবে। সেগুলো সমস্ত কমপ্লিট করে দেখো রান্নাঘরে চলে আসলাম। চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি ধুয়ে। তো আমি আর ছেলে দুপুরে খাবো, আর একটু ভাত বেশি করে করে রেখে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, রাত্রিবেলা ছেলের হয়ে যাবে। চালটা ভিজিয়ে রাখলে, আমি তো ইন্ডাকশানে ভাতটা করি, তো চালটা গুছিয়ে রাখলে, ভিজিয়ে রাখলে বেশ।
তো ঠাকুরের জন্য ঘর করা হচ্ছে। এখন এই ছোট্ট আসনটায় আমি পুজো দিই। তো পুজো দিয়ে চান করে সকালবেলা সেরকম না আমি আজকে কিছু খাইনি, একটু ফল খেয়েছিলাম আর চা বিস্কুট খেয়েছিলাম। তারপরে কাজে চলে অন্য অন্য বাইরের কাজগুলো করছিলাম, সেই জন্য আর খাওয়া হয়নি। তো সেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গেছে। তারপর চলে আসলাম পুজো দিতে। এর মধ্যে ছেলে চান করে ও চান করতে গেছে, তো আমি পুজো দিয়ে খেয়ে নেব। তো আমি ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়েছিলাম আর একটা টমেটো ভেজে নিয়েছি, একটু লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে তেল দিয়ে একটু ভেজে নিয়ে ডিম সিদ্ধটা দিয়ে তাড়াতাড়ি করে, আমার খুব খিদে পেয়ে গেছে তাই খেয়ে নেব। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে। কী যে পরিমাণ খুশি হই তা তোমাদের বলে বোঝাতে পারবো না।
আর চেষ্টা করি তোমাদের নাম নেবার, সবসময় হয়তো নাম নিতে পারি না, তবে চেষ্টা করি নাম নিতে। তো চলে যাওয়ার আগে তোমরা কিন্তু অবশ্যই একটা মিষ্টি করে ব্লগটা দেখে চলে যাওয়ার চলে যাবার আগে মিষ্টি করে একটা লাইক কমেন্ট করে যেও এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।